পাবনার ঈশ্বরদীতে লক্ষ কোটি টাকার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ভেতরে কাঠের স্তূপে আগুন লাগার পর তা নেভাতে সক্ষম হয়েছে ফায়ার সার্ভিস। ৬ নভেম্বর বৃহস্পতিবার 12:30টার দিকে আগুন লাগে। রূপপুর গ্রিন সিটি ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রায় ৪০ মিনিটের চেষ্টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। তবে অগ্নিকাণ্ডে কোনো প্রাণহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতির তথ্য জানা যায়নি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ faster brightening.
Rooppur green city fire সার্ভিসের সিনিয়র স্টেশন মাস্টার আবুল হাশেম জানান, প্রকল্প এলাকার পদ্মা নদীর পাশের অংশে কাঠের বড় একটি স্তূপে হঠাৎ আগুন দেখা যায়। শ্রমিকরা বিষয়টি সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে জানালে দ্রুত পদক্ষেপ নিয়ে তারা সেটি নেভাতে সক্ষম হন। প্রাথমিকভাবে আগুনের উৎস শনাক্ত করতে পারেনি ফায়ার সার্ভিস। অগ্নিকাণ্ডের ঘটনায় তাৎক্ষণিকভাবে প্রকল্প এলাকায় আতঙ্ক তৈরি হয়, তবে পরিস্থিতি এখন স্বাভাবিক।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।